আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, lawn জমজম, যেটা ভালো কোয়ালিটিটা হবে Chowa Fashion থেকে। আজকে আমি ড্রেসগুলো খুলে দেখাবো, ভিডিওটা না টেনে দেখবেন আপনারা। ফার্স্টে যে কালারটা দেখাবো আপনাদের চয়েসের কালার, জাম কালার। ফার্স্টে যে জাম কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু যতই হেলদি হন এটা জমজম, একদম জমজম হলে কিন্তু অনেক কোয়ালিটির হয় জমজম, এটা জমজম ভালো কোয়ালিটির। আর বহর দেখেন, কাপড় লং দেখেন, পাশে দেখেন অনেক বড় কাপড় হবে। সামনে এটা ব্যাক সাইড প্লাস স্লিভস। জমজম হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো মানের হবে, যত হেলদি হন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে সালোয়ার, আর ওড়নাটা হবে অনেক বড়। যেহেতু প্রাইস কিন্তু কম বেশ করে দেওয়া আছে প্রতিটা, কিন্তু জমজম হলেই কিন্তু এক হয় না। এই যে ওড়নাগুলো দেখেন, অনেক বিশাল বড় ওড়না। ভিউয়ার্স, এই একটা কালার দেখাচ্ছি, আমি আর কয়েকটা ড্রেস দেখাবো আপনাদের, না টেনে আমাদের ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। এই যে একটা কাঠালি কালার, কালারটা কিন্তু অনেক সোবার একটা কালার দেখেন। যত হেলদি হন দেখেন, কাপড় দেখেন, কাপড় কিন্তু অনেক লং। ছোট বাচ্চা থাকলে একটা যা কামিজ বানায় ফেলবেন, যদি কেউ যদি ই হয়, স্লিপ হয়, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে। আর যদি কেউ আমাদের শপে আসতে চান, শপে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আপনি দুইয়ের দুইয়ের চুয়াত্তর নম্বর, ইয়ে দুইয়ের সাতষট্টি নম্বর দোকান। এই যে ওড়নাটা লিফটেড টু। যদি কেউ ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন চাইলে। অনেক আছে ছোটো যারা ব্যবসা করেন আপুরা, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। ছোট ছোট, যেহেতু পুরো মিনিমাম দশ পিস নিতে হবে, হোলসেল নিতে হবে যদি লনটা নিতে চান। এই যে সামনে দুইটা নিলে ডেলিভারি কিন্তু ফ্রি। যারা ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নেবেন, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর যদি দুইটা নেন তার ডেলিভারি কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রাইসটা পড়বে অনলি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা। আমি বলে দিচ্ছি জমজমের মধ্যে কিন্তু অনেক রকমের হয়, কিন্তু এটা জমজম কিন্তু একটু ভালো কোয়ালিটিটা। আপনার কাপড় দেখলেই বুঝতে পারবেন, কাপড়ের লং লেন যত আছে দেখেন, কাপড়ের লেন দেখেন আপনি, যতই হেলদি হন, অনেক আছে অনেক হেলদি কাপড় কিন্তু হয় না, যত হেলদি হন এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। জমজম সুইচ হলে কিন্তু একটু ভালো মানের কোয়ালিটিটা, মাত্র অনলি বারোশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন কালার। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই সুন্দর করে ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরে আমাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। যার যে সুবিধা হয়, যে কোনো কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি, যেটা সুবিধা হয় আমাদেরকে বলে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সেটাই। আর হোলসেল নিতে চাইলে অবশ্যই হোলসেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে।
ওড়নাগুলো অনেক বড়, নামাজ পড়ার মতো ওড়না। যেহেতু আমি সবগুলো ড্রেস খুলে দেখাবো, ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনার জিনিসগুলো দেখতে সুবিধা হবে। এটা একটা ব্ল্যাক ড্রেস, দেখেন অনেক কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে সামনে একরকম, ব্যাক সাইডে কিন্তু একরকম, ব্যাক সাইডে আলাদা, সামনের সাথে ব্যাক সাইডের সাথে কোনো মিল নেই, একটু ডিফারেন্ট, যেহেতু জমজম সুইচ এটা কিন্তু cotton এর, এটা ফুল cotton এর। সুইচ হলো নাম, কিন্তু cotton, এটা ফুল cotton, কিন্তু ভালো কোয়ালিটিটা। প্রাইস পড়বে একই, যেটা নেন আপনি এখান থেকে যেটা ভালো লাগে দিতে পারবেন, দুইটা তিনটা। যারা দুইটা নেবেন ঢাকার বাইরে প্লাস ঢাকার ভিতরে যেটা নেবেন হোম ডেলিভারি ফ্রি। যে ব্যাক সাইড অনেক কাপড় দেওয়া আছে, মাত্র অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ সরাসরি এসে দিতে চান অবশ্যই Chowa Fashion, দুইয়ের দুইয়ের সাতষট্টি নাম্বার দোকান, লিফটের টু, যে কাউকে বলবেন দেখিয়ে দিবে। আর সিঁড়িটা উঠলেই তিন নাম্বার দোকানটাই আমাদের, সামনে থেকে তিন নাম্বার দোকানটাই আমাদের Chowa Fashion, ইষ্টার্ন মল্লিকা। প্রতিটা কালার কিন্তু নাইস দেখেন, যে কোনো এজের মানুষ কিন্তু এই কালারগুলো পরতে পারবেন। আবার যে কোনো সুন্দর স্টাইলে যদি বানাতে চান মুরব্বির জন্য, সেটাও কিন্তু বানাতে পারবেন। যেহেতু মুরব্বি, অনেক মুরব্বী আছে একটু গোল জামা পরতে চায়, এগুলো কিন্তু গোল রাউন্ড বানাতে পারবেন, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাগুলো নামাজ পড়ার মতো ওড়না, বড় ওড়না হবে। এই একটা অ্যাশ কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, এই যে ব্যাক পার্ট স্লিভস। ভিউয়ার্স, আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস লাইক করে শেয়ার করে দিবেন। যে কোনো ড্রেস নেবেন, যে কোনো কালার নেবেন, যে কোনো ঠিকানা পাঠিয়ে দিবেন, ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে আমি ঠিকানা অনুযায়ী দিয়ে দিব। মাত্র অনলি পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।